তিন নাম্বার গুণ কি? মুমিন তাওয়াক্কুল করবে কার উপরে? আওয়াজ দিয়ে বলেন কার উপরে? মুমিন কখনো তাওয়াক্কুল কোন মানুষের উপরে করবে না, মুমিন কখনো তাওয়াক্কুল কোন মাজারের উপরে করবে না, মুমিন কখনো তাওয়াক্কুল কোন ব্যবসার উপরে করবে না, মুমিন কখনো তাওয়াক্কুল কোন দুনিয়ার কোন বস্তুর উপরে করবে না। মুমিনের তাওয়াক্কুল একমাত্র আল্লাহর উপরে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমরা দেখেছি আফগানিস্তানের মুসলমানেরা ওরা সংখ্যায় কম, অস্ত্র নাই, আমেরিকার মতো এত বড় রাষ্ট্রের সাথে যুদ্ধ লেগে গেছে, আছে না নাই? আমরা অনেক সময় দেখি মুসলমানের সংখ্যাই কম কিন্তু কাফেরের সংখ্যা বেশি, তারপরেও মুসলমান কাফেরের সাথে যুদ্ধ লাগা যায়। কত মানুষ বলে এই মুসলমান কি পাগল হয়ে গেছে কিনা, কারণ তাদের অস্ত্র বেশি, বিমান বেশি, যুদ্ধের সব সরঞ্জাম বেশি, তাদের লোক বেশি, মুসলমানদের হাতে তো কিছু নাই। এই পাগলে জানে না, কারণ মুসলমানরা হচ্ছে মমিন। মমিন অস্ত্রের উপরে ভরসা করে না, মমিন বিমানের উপরে ভরসা করে না, মমিন কখনো কামানের উপরে ভরসা করে না। মুমিনের একমাত্র ভরসা তাওয়াক্কালতু আলাল্লাহ, একমাত্র ভরসা আল্লাহর উপরে। এই জন্য আমরা চোখের সামনে দেখেছি আফগানিস্তানের মোল্লারা ওই আমেরিকার সাথে যুদ্ধ কইরা বিশ বছর যুদ্ধ করার পরে এত বড় বিমানওয়ালা, এত বড় অস্ত্রওয়ালা, এত বড় কামানওয়ালা, তারপরে আমরা দেখেছি আফগানিস্তান ছেড়ে চোরের মতো পালিয়ে এসেছে। বলেন ঠিক কিনা? এটা একমাত্র মুমিনের পাওয়ার। কোন পাওয়ার জানেননি? এটা হচ্ছে একমাত্র তাওয়াক্কালতু আলাল্লাহ। তারা জানে অস্ত্র না থাকলে কি হবে, আমাদের উপরে আল্লাহ আছে। তারা জানে আমার খাবার দেওয়ার মালিক কোনো চাকরি না, কোনো মসজিদ না, কোনো মাদ্রাসা না। তারা বিশ্বাস করে রিজিকের একমাত্র মালিক হলেন আমার আল্লাহ। এই জন্য তিন নম্বর মুমিনের গুণ হলো তাওয়াক্কালতু আলাল্লাহ।